খুব খেয়াল করেন, বাড়ির থেকে রওনা দিলাম, দুইটা জায়গায় মেলা পেলাম এক ইউনিয়নের ভিতরে, সেটা হচ্ছে শিশুতলা বাজার আর একটা হচ্ছে হাকিমপুর। এখান থেকে খুলনা কয়রা শেষ সীমানায় গিয়েছি, প্রায় 150 কিলো রাস্তা, আর কোথাও বড় বড় শহর পার হলাম। মনিরামপুর এলাকা হিন্দু এলাকা, কেশবপুর এলাকা হিন্দু এলাকা, এর ভিতর দিয়ে গেলাম, চুকনগর 18 মাইল পার হয়ে কোথাও পেলাম না, কোথাও এটা পেলাম না। এটা যদি আজকে ইহুদিরা করতেন, খ্রিস্টানরা করতেন, বুঝেন আমাদের কথাগুলো, আন্দাজে রাগ করবেন। অমুসলিম ভাইরা যদি করতেন আমাদের কোনো আপত্তি ছিল না। ইহুদি খ্রিস্টানরা যদি তাদের অপসংস্কৃতি, তাদের সংস্কৃতি মানতেন, নাচ গান করতেন, নাচানাচি করতেন, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। ঠিক কিনা বলেন? এটা তাদের সংস্কৃতি, এটা তারা করবে, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু মুসলমান নাম নিয়ে, মুসলিম দেশ নিয়ে, মুসলমান নাম নিয়ে মুসলিম দাবি করে ঢোল দুলি তবলা নিয়ে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি, এটা কোন ধরনের মুসলমান? এটা ধোঁকাবাজি ছাড়া আর কিচ্ছু হতে পারে না। এই ধোঁকাবাজি ধরা পড়বে কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। আমি আপনাদের শুধু সতর্ক বার্তা দিচ্ছি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দুনিয়াদারি কয়দিন এই তো চলে গেলাম, কয়দিন থাকবো আমরা পৃথিবীতে? যদি ভালো আমল করে যেতে না পারি, আমরা আখেরাতে ধরা পড়ে যাব, আমরা কবরে ধরা পড়ে যাব। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আসুন, ফিরে আসুন, ভালো ভালো কাজগুলো আমরা করি, সমাজে সুন্দর সুন্দর কাজগুলো করি, যেগুলো করলে মানুষের উন্নয়ন হয়, জনগণের উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়, আল্লাহ খুশি হন। আগে হচ্ছে আল্লাহ রসুল কে দেখতে হবে যে আমার এই কাজের উপরে আমার আল্লাহ, আমার স্রষ্টা, আমার রসুল খুশি আছেন কিনা, তারপরে পর্যায়ক্রমে নিচে আসতে হবে। প্রিয় আপনজনের আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 90 নম্বর আয়াতের ভিতরে যে বিষয়টা, তিনটে বিষয় আদেশ করলেন, তিনটে বিষয় আল্লাহ নিষেধ করলেন। আদেশের ব্যাপারে আমরা শুনলাম, এবার নিষেধের ব্যাপারে একটা শুনি। আল্লাহ পাক বললেন, আনিল ফাহশা, তোমরা কখনো অশ্লীলতার দিকে যাবে না, বেয়াপানার দিকে যাবে না, নির্লজ্জতার দিকে তোমরা যাবে না। আমি দেখলাম ভিডিও ওখানে তো যায় নাই, যা হচ্ছে সাথে সাথে লাইভ প্রচার করা হচ্ছে, ভিডিও করে এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, সাথে সাথে মোবাইলে চলে আসছে। আমি চেয়ারে বসে নাচতেছি ওই নর্তকীর সাথে, এগুলো তো কিরামান কাতিবিন রেকর্ড করেছে, আপনি যেমন রেকর্ড করছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন লেখক তো আল্লাহ দুই কাঁধে সেট করে দিয়েছেন, আপনি যা করতেছেন সব ভিডিও হয়ে যাচ্ছে, রেকর্ড হয়ে যাচ্ছে। আল্লাহ কিয়ামতের দিন বলবেন, ইকরা কিতাবাকা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। পড়ো আজকে তোমার আমলনামা পড়ো, তুমি যা নিজেই কায়েম করেছো, ইনকাম করেছো, নিজে আমল করেছো, তোমার আমলনামা নিজে আজকে তুমি পড়ো। তখন এই নাচানাচির ভিডিও যখন চোখের সামনে চলে আসবে, অপসংস্কৃতির ভিডিওগুলো যখন তোমার চোখের সামনে আসবে, বলো কতটা অপমানিত হবে, কতটা লজ্জিত হবে, কতটা লাঞ্ছিত হবে। আর সেই দিন অপমান, সেই দিনের লাঞ্ছনা, সেই দিনের অপমানের চাইতে অপমান আর কিছুই হতে পারে না। যাদেরকে আহ্বান করেছিলেন মাইকিং করে, পোস্টারিং করে, আমি কোন ব্যক্তি গোষ্ঠী উদ্দেশ্য করে বলছি না, শুধু যা সতর্ক করার জন্য বলছি। আগামী দিনে যেন এরকম মুসলমান নাম ধরে অমুসলমানের কার্যকলাপ যেন আমরা না করি, মুসলমান নাম নিয়ে অমুসলিমের কার্যকলাপগুলো যেন আমরা না করি, এমন কাজ করি যেন কবরে আমরা শান্তি পেতে পারি, এমন আমল করি আমরা আখিরাতে শান্তি পেতে পারি, এমন ভালো ভালো কাজ করি যেই কাজগুলো করলে আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে আরশ আজিমের ছায়াতলে জায়গা দিবেন।